হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না আজীবন তার উস্কানিতে কিন্তু ঠিক হেলিকপ্টারে পালাইছে এখন অনলাইনে লকডাউন করতেছে একজন দিল্লিতে তার ছেলে আমেরিকায় মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার টাকা খায় ঘুমায় আর অনলাইনে লকডাউন ডাকে আর কতক্ষণ পর পর টেলিগ্রামে তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকায় স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায় মাঝে মধ্যে পাবলিকের গণধোলাই খায় তো এবং এরা এইটুকু বুদ্ধি দেয় নাই যে যাদের নেত্রী আপা আপার মতো মা মায়ের মতো আপা তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় নাই যে তোমরাও পালাও আমিও পালাই যে যার অবস্থান থেকে পালাও বলে নাই তো এইরকম একটা এটা তো আসলে একটা কাল্ট আমরা যেটা বলি সহজ করে এটা তো আসলে একটা সেমি ধর্মের মতো মানে আপনি অন্ধবিশ্বাস তো এই জন্য যেটা কথা এখন আমাদের ধারণা আওয়ামী লীগের আওয়ামী লীগ বাংলাদেশে গনকেস সে এর আগে অনেকবার চিন্তা করেছে যে এর আগেও অনেকবার তার পুনরুদ্ধার করেছে দেখেন আপনি এইখানে খেয়াল করলে দেখবেন আজকে আমরা কালকে সারা রাত ওই অঞ্চলে ছিলাম ফজরের পর থেকে এখানে আছি আপনি দেখবেন না খুব চেহারায় বুঝবেন কেউ পলিটিক্যাল ফ্যামিলির ছেলে মেয়ে না মানে যে তারা যখন সারা রাত জেগে এখানে পাহারা দিচ্ছে এর মানে আমাদের সেই অ্যাপলিটিক্যাল জেনারেশনটা পলিটিক্যাল হয়ে উঠছে তারা পলিটিক্যাল পার্টি করছে না কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য তারা সেই রাজনৈতিক দায়িত্ব কাঁধে নিচ্ছে আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধ কুক্ষিগত করেছে জুলাই গণ অভ্যুত্থান সেই মুক্তিযুদ্ধের মালিকানা এবার জনগণের কাছে ফিরিয়ে দিতে চায় এবার তারা অনলাইনে লকডাউন করছে আমরা মনে করি এই যে রায়ের আজকে তারিখ ঘোষণা হবে এবং এই তারিখ ঘোষণা পরবর্তীতে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে অফিসিয়ালি আওয়ামী লীগের কবর রচিত হয়ে যাবে কারণ এখানে দিল্লির যে ভুলটা হয়েছে তারা তাদের সমস্ত বিনিয়োগ আওয়ামী লীগের উপর করে ফেলেছে সুতরাং এখন তাদের আর কোনো শুধরানোর জায়গা নাই আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় বলতে চাই আপনার জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিন এবং সম্মান করুন অতীতে যে ভুল করেছেন সেই ভুল থেকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এবং জুলাইকে স্বীকৃতি দিয়ে আপনার নতুন বাংলাদেশের সাথে সম্পর্ক করে তুলনি দেখেন আপনারা আমাদের প্রতিবেশী আমরা আপনাদের সাথে ভালো প্রতিবেশী হিসেবে আপনাদেরকে চাই কিন্তু আপনাদেরকে প্রভু দেখেন আপনি কোনো দেশে প্রভুত্ব মানাইতে পারবেন না আপনার পাশে শ্রীলঙ্কা হাত ছাড়া হয়ে গেছে নেপাল গেছে ভুটান গেছে এরপর আপনি পাকিস্তানি একটা মাতুবড়ি কইরা যুদ্ধ করতে গেছিলেন কিন্তু সেটা পাকিস্তানের সীমানা ওঠার আগেই সেটা ধবাস কইরা পইড়ে গেছে ফালাই দিছে আর আওয়ামী লীগের অন্যান্য যারা আছেন আপনাদেরকে বলি দেখেন হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না আজীবন ঠিক হেলিকপ্টারে পালাইছে তার ছেলে কিন্তু আমেরিকায় মেয়েও কিন্তু দেশে না বাংলাদেশে পলিটিক্যালি আওয়ামী লীগ কোনোদিনই একটা রাজনৈতিক দল নয় একটা মাফিয়া দল এবং বাংলাদেশে তার কোনো শিকর নাই দেখেন বেগম খারেদা জিয়াও কোন জুলুমটা নাই তিনি স্বীকার করেন নাই তিনি কি বাংলাদেশ ছেড়ে গেছেন তিনি বলেছেন আমার তার কোনো আমি জেল খাটলে ওই দেশে আমি বেঁচে থাকলে ওই দেশে নেতারা তারা হয়েছে তারা লড়াইও করেছে পনেরো বছরের দেশে গুম করে গুম হয়েছে খুন হয়েছে ধর্ষণের শিকার হয়েছে আয়না ঘরে গেছে তারা তো দেশটারি পালাই যায় নাই অথচ তাদেরকে পাকিস্তানি বইলে সবসময় বলা হয়েছে তারা তো পাকিস্তান যায় নাই কিন্তু আপনি তো ঠিকই দিল্লি পালাইছেন বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোন শিকড়ের সম্পর্ক নাই এই আওয়ামী লীগ দলটা বাংলাদেশে প্রতিষ্ঠিতও হয় না এবং সে বাংলাদেশের রাজনীতিটা করেও না সে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেজি দরে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে এই আমরা বলতে চাই যে নতুন বাংলাদেশে সেটা আর হবে না নতুন কোনো দলও যদি এই পজিশন আওয়ামী লীগের নেয় তাকে পুনর্বাসন করবার তাকে এই যে জনতা দেখেন নির্ঘুম রাত থেকে আবার এখানে এসেছে তারা তাদের প্রতিরোধের শিকার হবে ভবিষ্যতের বাংলাদেশ শুধুই বাংলাদেশের স্বাধীনতার বাংলাদেশ